মাথাভাঙা ১ নম্বর ব্লকের হাজরাহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় কদমতলা থেকে চাটামপাড়া পর্যন্ত রাস্তা পাকা করার কাজ শুরু হয়েছে। এদিকে কাজ শুরু হতেই নিম্নমানের কাজের অভিযোগে সরব হয়েছেন গ্রামবাসীরা। নিম্নমানের করার অভিযোগে কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা। অভিযোগ, রাস্তায় ধুলো পরিষ্কার না করেই ঢেলে দেওয়া হয়েছে পিচ। এর ফলে এই রাস্তা পাকা করা হলেও ৩ মাসের বেশি টিকবে না। সঠিক পদ্ধতিতে কাজ করার দাবিতে কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা।
আমরা এখানে দেখছি যে দীর্ঘদিন ধরে যখন থেকে কাজটা শুরু হয়েছে, আমরা মাঝে মাঝে এসে কাজটা দেখছিলাম যে ওরা নিম্নমানের কাজ করছে। সেই নিচের সোলিং থেকে ধরে এই পিচিং অবধি আমরা মাঝে মাঝে যখন বলছি কন্ট্রাক্টরকে, আমরা এই এদের কি মিস্ত্রিদের আমরা বললাম যে ওরা কিন্তু সঠিক উত্তর দিতে পারে না, বলে যে না আমরা কাজ সঠিক করছি, মানে এই তালিবালি করে চলছে, আমরা কাজটা বন্ধ করতে পারিনি। এবার আমরা আরও বারবার বারংবার বলার পরেও এই এখন দেখছি পিচের কাজ মানে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। এই পর্যায়ে এসে দেখছি ওরা ধুলার উপরে শুধু সামান্যতম তেল ঢালছে, তেলটা ঢালার সঙ্গে সঙ্গেই চুষে নিচ্ছে। এবার তারপরে উপরে সামান্য যে পরিমাণে পিচটা থিকনেসটা দেওয়ার কথা 20 mm, সে তুলনায় এখন দেখছি আমরা 4-5 mm থিকনেসটা পাচ্ছি না। তো এই যদি কাজ তো আরও তো অনেক, মানে এখানে অনেক তো কাজের নমুনা দেখলেন, মানে এইটা করে যেভাবে আমাদের এই কাজটাকে ওরা করছে তাতে একদম নিম্নমানের। এই কাজটা 3 মাসও হয়তো টিকবে না। আমরা চাইছিলাম যে এই কাজটা ভালো ভালো হোক।
মানে রাস্তাটা কি ভেঙে যাচ্ছে এখন?
হ্যাঁ, এখনই তো আমরা যা নমুনা দেখছি তাতে তো মানে কাজটা তো এখনও শেষই হয়নি, তাতেই তো যা নমুনা ধুলোর উপরে তা গাড়ি ঘোড়া তো যাচ্ছেই, পিচ উঠে যাচ্ছে। আমরা খালি পায়েই তো দেখাইলাম, খালি পায়েই বা উঠে যাচ্ছে, তাহলে গাড়ি ঘোড়া চলবে কি করে? আমরা কিন্তু এটা নিয়ে দুশ্চিন্তায়।
মানে এখানে
গ্রামবাসীদের অভিযোগ সমর্থন করে তাদের পাশে দাঁড়িয়েছেন পঞ্চায়েতের বিরোধী দলের সদস্য। নিম্নমানের কাজের অভিযোগে সরব হয়েছেন বিজেপির যুব নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ বর্মন।
গ্রামবাসীরা কাজ শুরু হওয়ার সাথে সাথে আমাকে কয়েকজন ফোন করলো যে এখানে নিম্নমানের কাজ হচ্ছে, একবার এসে দেখে যান। তা আমি গ্রামবাসীর কথা মতো এই এলাকায় আমি আসি। আসার পরে দেখি যে ধরনের নিম্নমানের কাজ হচ্ছে, এটা খুবই দুঃখজনক, মানে খুবই খারাপ। মানে এত নিম্ন কাজ মনে হয় 3 বছর টেকবে কি না একটা সন্দেহজনক। যেহেতু একটা প্রকল্পের কাজ এটা গ্রামবাসীর উন্নয়নের জন্য হচ্ছে, তা আমি চাবো যে আমার যে কার্যালয় আছে আমি জানাবো আমার ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে এই নিয়ে।
যদিও ঠিকাদারি সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে সঠিকভাবে কাজ হচ্ছে। হাজরাহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান জানিয়েছেন, বিরোধী দল মিথ্যা অভিযোগ করছে, তিনি খোঁজ নিয়ে দেখবেন, যদি নিম্নমানের কাজ হয়ে থাকে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেন কাজটা তো এতদিন বন্ধ ছিল, তো ইলেকশনের পরে হয়তো শুরু হয়েছে, তো কাজটা এখনও পরিপূর্ণ হয়নি। তো যদি কোনো অভিযোগ থাকে আমরা গিয়ে খোঁজখবর নিয়ে দেখব, আগামীকালকেই আমরা দেখব। এবার অভিযোগ যারা করছে, আমি শুনতে পেলাম যেটা বিজেপির তরফ থেকেই করছে। তো আমি বিজেপির ওই নেতাদেরকে বলবো, নিশীথ প্রামাণিক 5 বছর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকলো, কুচবিহারের এমপি, ওনারা কি করলো সেটা আগে ওনারা দেখুক না। যদি কোনো অভিযোগ থাকে গ্রামবাসীদের, যদি নিম্নমানের কাজ হয় আমরা সেটা খতিয়ে দেখব, পুনরায় দরকার পড়লে পুনরায় হবে। কিন্তু এই বিজেপির নেতাদের তো খেয়ে দেয়ে কাজ নেই, এরা 5 বছর কোনো কিছু উন্নয়ন করেনি। রেল স্টেশনের 1 কিলোমিটার রাস্তা, যেটা দীর্ঘদিন প্রায় 9 বছর ধরে রেলের অধীনে আছে, রাস্তাটা খুব খারাপ, মানুষ যেতে পারে না, সেটা নিয়ে এদের কোনোদিনও অভিযোগ দেখলাম না। যত এদের অভিযোগ রাজ্য সরকারের উন্নয়ন এবং রাজ্য সরকারের কাজের উপরেই এদের হস্তক্ষেপ।
অমিত সরকারের রিপোর্ট, RCTV Sangbad, Coochbehar.